ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো আরো একবার খেলার দিকে, যেখানে বোর্ড সভাপতি থেকে কি এবার সরে যেতে পারেন নাজমুল পাপন, যা ইতিমধ্যেই বড়সড় প্রশ্ন। জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়েছেন তিনি, কারণ সাম্প্রতিককালে বাংলাদেশের দিকে যদি তাকায়, সাত তারিখে নির্বাচন ভোট প্রক্রিয়া হয়েছে, তারপরে রেজাল্ট, এবং সেই রেজাল্টে আওয়ামী লীগ আবারও ক্ষমতা দখল করেছে। বোর্ড সভাপতি থেকে কি তাহলে এবার সরে যেতে পারেন নাজমুল পাপন? প্রশ্ন। অন্যদিকে তার জায়গায় যদি তিনি সরেও যান তাহলে সভাপতির চেয়ারে কে বসবে বা কার সম্ভাবনা সব থেকে বেশি? কথা বলে নেবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, আমরা দেশের বিভিন্ন খেলার দিকে যেরকম নজর রাখছি, তার পাশাপাশি এবার একেবারে বাংলাদেশের দিকে নজর রাখবো, যেখানে নির্বাচনে দাঁড়িয়েছিলেন নাজমুল পাপন। তাহলে তিনি যেহেতু জয়ী হয়েছেন, তিনি কি তার যে পদ সেখান থেকে সরে যাবেন?
দেখো, যতটুকু খবর যে বাংলাদেশের ক্রিকেট বোর্ড যে বিসিবি, তার সভাপতি পদে ছিলেন নাজমুল হাসান পাপন, কিন্তু তিনি মেয়াদ উত্তীর্ণ হবার পাশাপাশি যখন তিনি কিন্তু নির্বাচনে এবার দাঁড়িয়েছিলেন এবং সেখানে কিন্তু তিনি নির্বাচনে যে সাধারণ বাংলাদেশের সাধারণ নির্বাচনে তিনি জয়ী হয়েছেন এবং জাতীয় সংসদ নির্বাচনে তিনি জয়ী হবার পর কিন্তু এখন তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের দায়িত্ব পেতে পারেন বলে একটা ইঙ্গিত বা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো সেক্ষেত্রে আমরা জানি যে সব গোটা বিশ্বেই কিন্তু এরকম রয়েছে যে তারা কোনো উচ্চপদস্থ দায়িত্বে কিন্তু একই সাথে একই ব্যক্তি থাকতে পারবেন না, এটা ক্রিকেটের নিয়ম রয়েছে, আইসিসির যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী। তো সেক্ষেত্রে যিনি যেহেতু বিসিবির সভাপতির দায়িত্ব রয়েছেন, তো সেক্ষেত্রে তিনি আবার নির্বাচন সাধারণ নির্বাচনে জয়ী হয়েছেন এবং সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গ্রুপ তাকে কিন্তু বছর ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী হিসেবে যেহেতু চাইছে, তো সেক্ষেত্রে কিন্তু তাকে ওই পদ অবশ্যই ছাড়তে হবে। এবং সেই জায়গায় কি হবেন, অর্থাৎ বাংলাদেশের যে ক্রিকেট বোর্ড সেই জায়গায় কি হবেন, সেখানে কিন্তু অনেকগুলো নাম উঠে আসার সম্ভাবনা রয়েছে।
বিপ্লব দা, যদি তাই হয়, যদি তিনি সরে যান তাহলে তার জায়গাতে কে থাকবেন, কে বসতে পারেন, কি মনে হয়?
দেখো, সেখানে গ্রেগ গার্বারের মেয়াদ ও শেষ এবং সেখানে নতুন ভাবে কমিটি যে কমিটি গঠন করা হবে তা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে এবং আলোচনায় কাকে দেওয়া হবে সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত সেটা কিন্তু এখনো আসেনি। তবে এটা ঠিক যে নতুন একজন পদ কিন্তু পেতে চলছে বাংলাদেশ ক্রিকেট নতুন সভাপতি হিসেবে যিনি পাপন, তিনি তার অবসরে তিনি যেহেতু মন্ত্রিসভায় চলে যাবেন, তো সেই জায়গায় কিন্তু শূন্য হবে এবং সেই জায়গায় নতুন দায়িত্ব কাকে দেওয়া হয় তা কিন্তু তাকিয়ে থাকতে হবে।
বিপ্লব দা, একদিকে যেরকম কথা হচ্ছে, যেহেতু বাংলাদেশের নাজমুল পাপনকে নিয়ে, ঠিক একইভাবে বাংলাদেশের কিন্তু আরো একজনকে আমরা জানি ক্রিকেটার, তিনিও কিন্তু দাঁড়িয়েছিলেন নির্বাচনে, সেই জায়গাতে তারও কি খেলার সম্ভাবনা এবার কমে যাবে?
না দেখো, সেক্ষেত্রে নির্বাচনে সাকিবুল হাসান বাংলাদেশের অধিনায়ক, সেও নির্বাচনে দাঁড়িয়েছিল, সেও জয়লাভ করেছে ব্যাপক ভোটে, এক লক্ষ তিয়াত্তর হাজার ভোটে সাকিবুল জয়লাভ করেছে। তো সেক্ষেত্রে সাকিবুলকে কোন পদ দেওয়া হবে, বিধায়ক হিসেবে পদ থাকলে খেলা খেলা যেতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে যখন সভাপতি, যেখানে পাপন নাজমুল হাসান পাপন ছিলেন, কিন্তু সভাপতি পদ থাকতে পারবেন না, কিন্তু বিধায়ক পদ থাকতে থাকতেও পারবেন এবং খেলাধুলাও করতে পারবেন, সেটা কিন্তু নিয়ম রয়েছে। যেহেতু সেটার ক্ষেত্রে কোনো একটা বড় দায়িত্ব বা আর্থিক কোনো সঙ্গতি থাকছে না, তো সেক্ষেত্রে সাকিবুলের ক্ষেত্রে খেলার সম্ভাবনা সবচেয়ে প্রবল। তবে নাজমুল হাসান পাপনের পক্ষে কিন্তু সভাপতি পদ থাকা কোনোভাবেই কাম্য হবে না।
বিপ্লব দা, এই দুই ক্রিকেটার বাংলাদেশের যদি মাঠের বাইরে অর্থাৎ যদি প্রশাসনিক দায়িত্ব সামলাতে থাকেন আগামী দিনে, তাহলে বাংলাদেশের ক্রিকেটে তার কতটা প্রভাব পড়বে? যদি আহ
দেখো, প্রভাব অনেকটা নতুন ভাবে পড়বে, কারণ প্রভাবের কারণ কি, সভাপতি হিসেবে যদি পাপন অবসর নেয় বা পাপন মন্ত্রিত্ব হয়, সেই ক্ষেত্রে ক্রিকেটাররা যেমন সুযোগ পাবে। আগামী দিনে অনেক ক্রিকেটারদের কিন্তু বা খেলাধুলার ক্ষেত্রে ক্রিকেটার সহ শুধু ক্রিকেটার নয়, অন্যদের ক্ষেত্রে সুবিধা হবে, কারণ পাপনের মতো, যেহেতু পাপন একটা দায়িত্ব ছিল, সভাপতির দায়িত্ব ছিল বাংলাদেশের, তার পাশাপাশি এর মধ্যে আমরা জানি যে সাকিবুল আল হাসানও তিনি ভোটে জয়লাভ করেছেন। তো সেই ক্ষেত্রে দু দুজন ক্রিকেটার যদি একই মন্ত্রিসভাতে থাকেন বা একই মন্ত্রিসভার একজন বিধায়ক এবং একজন মন্ত্রী থাকেন, তাহলে কিন্তু খেলাধুলার ব্যাপারে তারা কিন্তু সবচেয়ে বেশি জোর দেবেন। এবং সেক্ষেত্রে যেটা বোঝা যায় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ষষ্ঠবারের পঞ্চমবারের জন্য নির্বাচিত হয়েছেন এবং সেই ক্ষেত্রে ক্রিকেটারদের বাছাই করেছেন বা খেলোয়াড়দের বাছাই করেছেন, তার একটা মুখ্য উদ্দেশ্য হলো মুখ্য উদ্দেশ্য হলো আগামী দিনে বাংলাদেশের খেলাধুলাকে আরো কিভাবে জনপ্রিয়তা বৃদ্ধি করা যায় এবং খেলাধুলায় কিভাবে আরো ছেলে মেয়েদের ঘর থেকে বের করা যায়, সেটার কিন্তু প্রবণতা রয়েছে বা সেটাই কিন্তু একটা পরিকল্পনা। আর এই পরিকল্পনাটা বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে খেলোয়াড়দের বিশেষ করে ইনভলভমেন্ট করা রাজনীতিতে, এবং সেখানে কিন্তু দেখা গেল যিনি সভাপতি ছিলেন তিনিও যেমন বিপুল ভোটে জয়লাভ করেছেন, ঠিক তেমনি বাংলাদেশের অধিনায়ক সাকিবুল আল হাসানও কিন্তু ব্যাপক ভোটে জয়লাভ করেছেন। অর্থাৎ তাদের জনপ্রিয়তাটা এতটাই প্রভাবিত পরিলক্ষিত হয়েছে যে তাতে কিন্তু এটা আশা করা যায় যে আগামী দিনে বাংলাদেশের খেলাধুলার মানও কিন্তু অনেকটা বাড়বে এবং বিশেষ যে সমস্ত অঞ্চলগুলো খেলাধুলায় পিছিয়ে রয়েছে ওই সমস্ত অঞ্চলগুলোতে একজন বিধায়ক হিসেবে এবং একজন মন্ত্রী হিসেবে, ক্রীড়ামন্ত্রী হিসেবে কিন্তু তারা দুজনেই কাজ করবেন এবং সেখান থেকে অনেক ছেলে মেয়ে উঠে আসবে বাংলাদেশে আগামী দিনে।
বেশ, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বাংলাদেশে ভোট সম্পন্ন এবং সেই ভোটে শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ বিশেষ করে ব্যবহার করেছিলেন তারকা প্রার্থীদের, সেই জায়গায় ক্রিকেট জগতে দুই প্রার্থী কার্যত জয়ী হয়েছেন। তবে তারপর থেকে তাদের পদ আদৌ ক্রিকেট জগতে থাকবে না, তারা প্রশাসনিক দায়িত্ব সামলাবেন, সেই নিয়ে শুরু হয়ে গেছে জল্পনা কল্পনা। তবে আগামী দিনে ক্রিকেটের উন্নয়নে যে বেশ মনোনিবেশ দেবেন সেদেশের সরকার, তা বলাই বাহুল্য। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।